আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের কালকে ছাদ ঢালাই দেখালাম, আজকে আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা ছাদ ঢালাই পুরোপুরি সম্পূর্ণ করেছি, কালকে ক্লিয়ার হয়েছে। এখন আপনাদেরকে ছাদটা ঢালাইয়ের পরে দেখাইতেছি, আপনারা দেখেন। কালকে তো অনেকে ছাদ ঢালাই দেখছেন, ঢালাই চলছে, ঢালাইয়ের পরে দিয়ে দেখেন নাই, আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এ হলো ছাদ আমাদের, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ছাদ হয়ে গেছে ঢালাই। এটা হচ্ছে ছয়তলা ভবন, দুইতলা ছাদ হয়েছে মাত্র, আরও চারটে ছাদ দিতে হবে আমাদের থেকে। এখন দেখুন, ছাদ ঢালাইয়ের পরে আল্লাহর রহমতে ছাদ দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে পানি দিচ্ছি। ছাদটা হচ্ছে 5000 স্কোয়ার ফিট। বান চলছে ছাদ আমাদের, বান দিতেছে এখন।
আসেনি। এক কাজ কর।